আল্লাহর ওলি বললেন, নির্দিষ্ট জিনিস নিয়ে আসো, আমার সামনে যদি মুরিদ হতে যাও। লোকটা বুদ্ধি করে দেখলো নির্দিষ্ট জিনিস তো অবশ্যই আছে, গেছে লই আইছে একটা কুত্তার বাচ্চা। আচ্ছা কি কুত্তার বাচ্চা নির্দিষ্ট না? একটু দূরে সরে পড়ি আল্লাহুম্মা সাল্লি। একটু কাছে আসেন বাবারা, কাছে আসেন, জায়গা হচ্ছে না, বলে দয়া করে একটু কাছে আসেন। নির্দিষ্ট জিনিস একটা কুত্তার ছাও ছোট একটা বাচ্চাকে ধরলো, দেরা পীরের দরবারে আনার জন্য নিয়ত করলো। লোকটা ভাবতেছে গো কুকুর বড় নির্দিষ্ট জিনিস, ঠিক না ঠিক বলুন? কমিটির বাবা ভাইদেরকে বলবো, আমার আজকে প্রধান অতিথি সাহেব যিনি রুহুল আমিন সিদ্দিকী সাহেব, বড় বন্ধু মানুষ, আশেকে রাসূল, অলির প্রেমিক, ঠিক না ঠিক বলুন? আপনাদের কথা শুনবে, আমাদের শ্রোতা এখনো আসে সারে নাই, আমি গুনাহগার বসেছি, আসা শুরু হয়েছে, ঠিক না বেঠিক বলুন? আপনারা আধা ঘন্টা পরে আনবেন, মজা পাবে। মানুষ না থাকলে ভালো লাগে, ঠিক না বেঠিক বলুন? আরে বাবারা বলতেছিলাম, আনছে কি একটা কুত্তার বাচ্চা, মনে মনে ভাবলো এটা বড় নির্দিষ্ট, হুজুরের দরবারে নিয়ে যাই। কিছুক্ষণ আনার পরে আল্লাহর হুকুম বোঝা যায় না গো, আল্লাহর ওলি কুত্তার সাউরে ফয়েজ দিয়া দিছে। অলির ফয়েজ পাইয়া কুকুরের বাচ্চা মানুষের মতো কথা বলতেছে, আব্দুর রহিম আমাকে তুমি কোন জায়গায় নিয়ে যাচ্ছ রে বাবা? আব্দুর রহিম মিয়া বড় আশ্চর্য হয়ে গেল। জীবনে বাপ দাদা সদ্য গোষ্ঠীও কুকুর বাচ্চায় মানুষের মতন কথা বলে শুনে নাই, ঠিক না বেঠিক? আজকে আমি শুনতেছি কারণ কি, কি রে কুকুর বাচ্চা কি কথা বলতে চাস তুই, যে আমার মতো মুখ মিলাইয়া কথা বলতেছিস, একটু বল। বলে আব্দুর রহিম আমাকে তুমি কোন জায়গায় নিয়ে যাও? নিয়ে যাচ্ছি পীরের দরবারে। কেন নিয়ে যাচ্ছ? পীরের দরবার আসছি মুরিদ হওয়ার জন্য। পীরে বলছে নির্দিষ্ট জিনিস নিয়ে যাবাম।
আপনারা দেখছেন নিড ইসলাম।
নবীর যুগ আসলি না, সাহাবীর যুগ আইলি না, নবীকে দেখলি না, সাহাবীও দেখলি না, আমি আল্লাহকে তো দেখবি দূরের কথা, ঠিক না বেঠিক? দেখ রে খুঁজে খুঁজে এলাকার মাধ্যমে আমি আল্লাহ হলে একজন পাওয়া যায়নি, নবীওয়ালা পাওয়া যায়নি। আমি আল্লাহ রঙের রঙিন একটা মানুষ পাওয়া যায়নি, তার কাছে চলে যা, যদি তোর বিষয়গুলি খুলে বলতে পারিস, তাকে সাহায্য করতে পারিস রে, আমি আল্লাহ আমার বন্ধুর খাতিরে আমি আল্লাহ তোর মনের বাসনাগুলি কবুল করে নিব, বালা মুসিবতের তোর দূর করে দিব।
এক ধনাঢ্য ব্যক্তি, সম্পদশালী ব্যক্তি, মনে বড় অহংকার। হ্যাঁ মৌলভী সাহেবরা বলবো, আপনি কিতাব পড়তে পারেন, আপনি টাইটেল লাগাইতে পারেন, মুফতি লাগাইতে পারেন, আন্তর্জাতিক লাগাইতে পারেন, ঠিক না বেঠিক বলুন? বিশ্বের বক্তা থেকে কর্তাও হতে পারেন, কিন্তু আপনার কলব যদি তাজা না হয়, আন্নবী আউলা বিল মুমিনিন, আমার নবীকে আপনি কলবের মাধ্যমে যতক্ষণ জায়গা না দিতে পারবেন, আপনি পূর্ণ মুমিন হইতে পারলেন না, ঠিক না ভাই? দেখুন মুমিনওয়ালা আল্লাহর ওলির দরবারে ধন্যাত্ম এক ব্যক্তি চলে গেছে, মুরিদ হব। কথাটা বলে এই ঘটনাটা করলে শেষ করবো, যতটুকু সময় লাগে বাবাটা কমিটি বাবার একটু ধৈর্য ধারণ করেন। সারাদিন তো আমরা সারা বছরে তো জাগিয়ে থাকি না, ঠিক না? আজকে না আধা ঘন্টা জাগবো। দরবারে গেছে, যাইয়া বলে, হুজুর আমি আপনার সামনে বয়াত হতে এসেছি। আল্লাহর অলির ছিল কাশফওয়ালা অলি, চক্ষু বন্ধ করলেই নবী হাজির। সুবহানাল্লাহ বলে। মাঝে একটা কথা মনে হয়ে গেছে, আল্লাহর একজন অলির সামনে তিরিশ জন মুফতি, বর্তমানে বাংলাদেশে যে মুফতিরা কয় নবী মইরা গেছে, নাউজুবিল্লাহ, যেই নবীর এখনো সে মুফতি হয়েছে, কিন্তু আমার নবীরে নূর মানতে রাজি, নাউজুবিল্লাহ। খা আরে প্রেমের ডুরি বান্ধ রে মুর্শিদের, নবী কেমনে আইসা দেখেন, নায়া ছিল আসমানে জমিন, আরে নায়া ছিল রাত্র আর দিন, লাগা আরে নূর হয়ে আসলেন নবী মানব ভুবনে, প্রেমের ডুরি বান্দরে মোর, যেরকম প্রেমের ডুরি বান্ধব আল্লাহ বানাইছিলেন কত জাতি, আরে হয় নাই তাতে প্রেম প্রীতি। সুবহানাল্লাহ। আরে অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে, আরে অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধনে। বাজানো কলা বলা মমিনের দাম আছে না নাই? আমার মুসলিম বাবারা জুমায় মাঝে ওয়াজ করি, আফসোস মেটে না। বললাম একটা মাহফিল তো ভাবলাম দুই ঘন্টা আমি করবো, দুই ঘন্টা প্রধান বক্তায় করবো, কলজাটা ঠান্ডা হইব, ঠিক না বেটি? এমন একটা পর্যায় দিয়েছে, কয় আধা ঘন্টা করবেন। আমি কই মাইকও দিও না, সে দুধ বারো। এখন আমার চিনে নাই হারা, তিন মাস হয়ে গেছে এখনো চিনে নাই। কারণ মাহফিলে বলে জুতাগুলি দেখলে ফয়াজ আসে মসজিদের কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। যদি বসে থাকেন না বাবা দুই চার ঘন্টা বিষয় না, রাত খাটাই দিব, ঠিক না বেটি?
মনের আশা, মনের দুঃখ মনে রইল, আশা মিটল না, ঠিক না বেটে? আল্লাহর ওলির দরবারে যাইয়া বসে গেলেন, বাবা আপনার কাছে মুরিদ হওয়ার আশঙ্কা এসেছি। আল্লাহর ওলি কলবের দৃষ্টি দেখে লোকটা বড় অহংকার, মানুষে মানুষ মনে করে না। এই কলম নিয়ে আমার কাছে মুরিদ হইলে সে জান্নাত পাবে। কি করা যায়? বুদ্ধি করলেন আল্লাহর ওলি, দেখি আমার শর্ত নি মানে, বাবারে মুরিদ হতে পারবি, আমার শর্ত মানতে হবে। হুজুর কি শর্ত বলেন? বাবা আমার কোনো শর্ত নাই, প্রথমত একটা শর্ত হলো নির্দিষ্ট জিনিস আমার কাছে নিয়ে আসো। কি জিনিস বলেন? কি জিনিস? নির্দিষ্ট, যার জিনিসের কোনো দাম নাই। লোকটা বড় বুদ্ধিমান ছিল, ধন্যর্থ মানুষ তো বুদ্ধিমানই থাকে, ঠিক না বেঠিক? না খায়া দনজোড়া, এটা বুদ্ধি না? ও মিসকিনেরা দিবে না, কাম করবে খেতের কামলায় পাঁচশো টাকা রোজ। আপনাদের দেশে আছে কিনা জানি না, আমার দেশে রোজ করতেছি পাঁচশো টাকা রোজে খেতের কাম করলো, আসরের নামাজের পরে আসলো, মালিক টাকা দেন কাম করছি, একটা বানা ধরলো, আরে বেটা খেত লাগানি হয় নাই, এখানটা পাতলা দিছ এখানটা ঘন দিছ, নে টাকা নিয়ে যা, পাঁচশো টাকা দর করে আনছিলাম একশো কম নেই, নাউজুবিল্লাহ। ঘা কাম হইব কবর গেলে হিসাব আছে বাবারা। এই জন্য বলছি রে বাবা, অলির দরবারে গেলে আপনাকে খাঁটি মুসলমান বানায়া দিবে। আল্লাহর ওলি বললেন নির্দিষ্ট জিনিস নিয়ে আসো, আমার সামনে যদি মুরিদ হতে যাও। লোকটা বুদ্ধি করে দেখলো নির্দিষ্ট জিনিস তো অবশ্যই আছে, গেছে লই আইছে একটা কুত্তার বাচ্চা। আচ্ছা কি কুত্তার বাচ্চা নির্দিষ্ট না? একটু দূরে সরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি। একটু কাছে আসেন বাবারা, কাছে আসেন, জায়গা হচ্ছে না, বলে দয়া করে একটু কাছে আসেন। নির্দিষ্ট জিনিস, একটা কুত্তার ছাও ছোট একটা বাচ্চাকে ধরলো, দেরা পীরের দরবারে আনার জন্য নিয়ত করলো। লোকটা ভাবতেছে গো কুকুর বড় নির্দিষ্ট জিনিস, ঠিক না ঠিক বলুন? কমিটির বাবা ভাইদেরকে বলবো, আমার আজকে প্রধান অতিথি সাহেব যিনি রুহুল আমিন সিদ্দিকী সাহেব, বড় বন্ধু মানুষ, আশেকে রাসূল, অলির প্রেমিক, ঠিক না ঠিক বলুন? আপনাদের কথা শুনবে, আমাদের শ্রোতা এখনো আসে সারে নাই, আমি গুনাহগার বসেছি, আসা শুরু হয়েছে, ঠিক না বেঠিক বলুন? আপনারা আধা ঘন্টা পরে আনবেন, মজা পাবে। মানুষ না থাকলে ভালো লাগে, ঠিক না বেঠিক বলুন? আরে বাবারা বলতেছিলাম, আনছে কি একটা কুত্তার বাচ্চা, মনে মনে ভাবলো এটা বড় নির্দিষ্ট, হুজুরের দরবারে নিয়ে যাই। কিছুক্ষণ আনার পরে আল্লাহর হুকুম বোঝা যায় না গো, আল্লাহর ওলি কুত্তার ছাউরে ফয়েজ দিয়া দিছে। অলির ফয়েজ পাইয়া কুকুরের বাচ্চা মানুষের মতো কথা বলতেছে। আব্দুর রহিম, আমাকে তুমি কোন জায়গায় নিয়ে যাচ্ছ রে বাবা? আব্দুর রহিম মিয়া বড় আশ্চর্য হয়ে গেল। জীবনে বাপ দাদা সদ্য গোষ্ঠীও কুকুর বাচ্চায় মানুষের মতন কথা বলে শুনে নাই, ঠিক না বেঠিক? আজকে আমি শুনতেছি, কারণ কি? কি রে কুকুর বাচ্চা কি কথা বলতে চাস তুই, যে আমার মতো মুখ মিলাইয়া কথা বলতেছিস, একটু বল। বলে আব্দুর রহিম, আমাকে তুমি কোন জায়গায় নিয়ে যাও? নিয়ে যাচ্ছি পীরের দরবারে। কেন নিয়ে যাচ্ছ? পীরের দরবারে আসছি মুরিদ হওয়ার জন্য। পীরে বলছে নির্কৃষ্ট জিনিস নিয়ে যাবাম, নিয়ে যাওয়ার জন্য তোমাকে ধরলাম, কারণ জানি গো শরীয়তের আলেম বলে কুত্তার তুমি নাকি নাফা, ঠিক না বেঠিক? কুকুর কথা বলে, আরে আব্দুর রহিম আমাকে নিয়ে যায় না, কারণ আমি নির্কৃষ্ট না রে, আমি কুকুরের বাচ্চার চেয়ে আব্দুর রহিম তুমি বড় নির্কৃষ্ট। আব্দুর রহিম কথাটা শুনে মাথাটা নষ্ট হয়ে গেল। আর মনে মনে বলতেছে রে বাবা, আমি কেন এটা নিয়ে যাব পীরের দরবারে? যদি নিয়ে যাই আর এটা যেমন কথা কওয়া শুরু করছে, আমার যদি কয় তুমি নির্কৃষ্ট, আমি শরম পাবো, ঠিক না বেঠিক বলুন? ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে চিন্তা করে কি নিতে পারি। এখন চিন্তা করে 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 ঘুরতেছে ঘুরতেছে, এখন নিয়ে চলছে একটা খিঞ্জিরের বাচ্চা। খিঞ্জিরের বাচ্চা চিনেননি? আরে বাবা, খিঞ্জিরের বাচ্চা হলো, খিঞ্জিরের বাচ্চা হলো এই যে সামার বাড়ির থাকে, মুচি বাড়ির থাকে, চিনেন না? ছাউটা নিয়ে রওনা করেছে। আল্লাহ কুদরত বোঝা যায় না ওলির কারামতে। শাহান জাগো ওইটাও কথা কই আব্দুর রহিম নিস না, কারণ আমি নির্কৃষ্ট না, তুই বড় নির্কৃষ্ট। সুবহানাল্লাহ। তিন নম্বর আব্দুর রহিম চিন্তা করলে এটি যেহেতু প্রাণী, রুহু আছে, কথা বলতে পারবে, আমি এবার কি নিতে পারি? টয়লেটে দুই গা একটা পলিথিনের ভিতরে ময়লা ঢুকাইস, কি ঢুকাইছে? ময়লা, বাথরুমের ময়লা কাগজে লইয়া যাচ্ছে। কিছুক্ষণ যাওয়ার পরে বাথরুমের ময়লাও কথা কয়। সুবহানাল্লাহ।
আরে আব্দুর রহিম, কোথায় তুমি নিয়ে যাচ্ছ আমাকে? পীরের দরবারে নিচ্ছি, তুমিও যেমন কথা কও, হ্যাঁ আমি কথা কই কেন নাও, আমি জানি কুত্তার বাচ্চা নির্কৃষ্ট, হ্যাঁ কয় আমি নির্কৃষ্ট, জানি খেঞ্জিরের বাচ্চা নির্কৃষ্ট, এটা বলে নির্কৃষ্ট, লইলাম তুমি কথা বলতে পারবো না, এইটা কয় না আমি নির্কৃষ্ট না তুমি নির্কৃষ্ট। সুবহানাল্লাহ। কারণ আমি ছিলাম আঙ্গুর আপেল, ভালো ভালো খাদ্য, খোরমা পোলাও, রোজ বিরিয়ানি, তোমার মতন আব্দুর রহমান খেয়ে টয়লেট এসে আমাকে দোষী বানাইছে, ঠিক না বেটি বলো? আরে বাবা আমি নির্কৃষ্ট না রে, তুমি নির্কৃষ্ট। সবগুলি ছেড়ে দিয়েছে, খালি হাতে পীরের দরবারে যাইয়া হাতটি জোর করে পীরের দরবারে নত হয়ে বসে গেছে। আল্লাহর ওলি গো, আমি বুঝেছি গো আপনার দরবারে কেন এসেছি। সুবহানাল্লাহ। নির্দিষ্ট জিনিস আনতে পাঠাইলেন, তিন প্রকারের ধরলাম, তিনটা বস্তু যেটা কথা বলার সাহস পাই না, এইটা আমার সঙ্গে আমার মতো কথা বলে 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 আমাকে দোষী বানাইছে। আমার আল্লাহর ওলি বুঝলাম দুনিয়ার মাধ্যমে আমার মতন নির্দিষ্ট নাই। সুবহানাল্লাহ। এই জন্য বলছি বাবা, আল্লাহর ওলিরা আমরা একটা মানুষকে আল্লাহর ওলি বানাইয়া আমার রসুল দেখাইয়া দেখাইয়া জান্নাত দিতে পারে কিনা বলুন? আমার আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। সুবহানাল্লাহ। কারণ তুমি যেমন আমি আল্লাহকে মানবা, আমার রসুলকে মানবা, পাশাপাশি তোমার অলিকে মানতে হবে। আমি যেমন অভিভাবক তোমাকে দিতে পারি, তোমার অলিও তোমাকে দিতে পারে, ঠিক না বেঠিক বলুন? আমি যেমন তোমাকে বিভিন্ন ধর্ম থেকে হেদায়েত দিয়ে তোমাকে ইসলাম ধর্ম দিতে পারি, আমার একজন অলিও তোমাকে বে মুসলমানটাকে মুসলমান বানাইয়া নবী দেখাইতে পারে, ঠিক না বেঠিক বলুন? এই জন্য বলছি বাবারা, আল্লাহর অলির দরবারে যাওয়ার আদেশ কার? কার বলুন? অলিদেরকে এমন মানা মানতে হবে রে বাবা। আপনি মনে করবেন আমার আমার পীর সাহেব আমার জীবন, আমার মরণ, আমার গার্জেন, আমার অভিভাবক যা চাই দিতে পারে, এইটারে দলিল দেয়া কয় শিরিক। নাউজুবিল্লাহ কয় কি কয়? শিরিক। চাইলা কেন আল্লাহর কাছে চাও, আল্লাহ তো সব দিতে পারে, ঠিক না বেঠিক বলুন? আই বলে মৌলবীরে শিরিক যে ফতোয়া দিলাম, সকালবেলা মসজিদে তুমি ইমামতি করো, যুক্তি দিচ্ছি, ইমামতি করো, সমাজের মাধ্যমে একটি মানুষের বাচ্চা কাঁদতেছে, কি হয়েছে জানি না, দৌড় মারিয়া ইমাম সাহেবের কাছে এসেছে, হুজুর কিছু পানি পড়া দেন। ঠিক না বেঠিক বলুন? আছেন আপনাদের দেশে? পানি পড়া দেন, বাচ্চারা কাঁদতেছে, মার বুকের দুধ খায় না। হুজুর কয় ঠিক আছে পানি নিয়ে আসেন, দিচ্ছে, ফু শিরিক হয়েছে না? বলেন বলেন। অলির কাছে চাইলেন শিরিক হয়ে, হুজুরের কাছে পানি পড়া চাইলেন, আপনি যে ফু দিলেন শিরিক হয়েছে না? যুক্তি বোঝেন নাই? এখন কেন আপনার মুখ দিয়া বাইর হলো না? আপনি আল্লাহর কাছে চান, আমার কাছে পানি পড়া চাইয়েন না। এই কথা যদি বলে সকালবেলা কমিটির লোকে বলবে, হুজুর গো বিপদে আপদে আপনাকে রেখেছি গো, আপনি পানি পড়া দেন না শিরিক হয়, আপনার চাকরি শেষ। এখন দি কইতো না শিরিক, আর নবীরে সালাম দিলে কই শিরিক, নাউজুবিল্লাহ ঘা। অথচ নবীরে সালাম দেয় কে? কে দেয় আল্লাহ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ সালাম দিয়া কয়, যারা ইমানদার আছো রে, এ বান্দা বান্দি, আমার নবীরে সালাম দিবা। আজান আগে সালাম দিলে এক জায়গায় সালাম দিছি, আর এক জায়গায় মুসিল্লায়া কয়, কয় হুজুর আল্লাহরে সালাম দেওয়া যায়? আশ্চর্য হয়ে গেলাম, আল্লাহরে সালাম দেয় কেমনে? না আল্লাহরে সালাম দেওয়ার সিস্টেম নাই। তা আপনার মসজিদে যে আজান দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহরে সালাম দইছে না? দেখেন না কতখান বুঝে, কি বুদ্ধি হের মাথার মাধ্যমে। নাউজুবিল্লাহ খান দামাক পারলাম এ বেটা বেদ্দব, এটা তো আল্লাহকে সালাম দেওয়া হয় নাই, আমার রসুলকে সালাম এবং দুরূদ জানানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ কয় আল্লাহর সালাম দিছে, হ্যাঁ কতখান বড় বুঝিয়া দেখেন না। নবীর কথা নবীর সালাম দিলেই হ্যাঁ শিরিক বেদাত ফতোয়া দেওয়া শুরু করে, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ কয়।